মিস্টার বিন তার স্পেশালিটি দিয়ে পরবর্তীতে দেখা গিয়েছে মিস্টার বিন পৃথিবীর সেরা অভিনেতার মধ্যে একজন হয়েছে। কিসের কারণে? কিসের কারণে? বন্ধু দেখলে মেয়েটা আছে ট্যাডা, ও বন্ধু এটা তো ট্যাডা, যা এটা লক্ষ্মী ট্যাডা। তার মানে তার যতগুলো উইকনেস আছে, উইকনেসগুলো ইউনিকনেসে পরিণত হয়েছে। কিসের কারণে? বলেই আজকে আমাকে এখানে মানুষ এসে সম্মান দিচ্ছে। আমরা মনে করি ভাগ্যে আমাদের যা আছে তাই হবে। আল্লাহ তাআলা বলেছে, আমরা মনে করি আত-তাকদীরু লা ইউরুদ্দু, তকদির কখনো পরিবর্তন, ডাইভার্ট টু ইউনিকনেস। প্রত্যেকে আমাদের যারা আছি, আমাদের প্রত্যেকে এক একটা উইকনেস আছে, আবার প্রত্যেকে একটা বিশেষত্ব আছে। আল্লাহ তাআলা কাউকে অনর্থক সৃষ্টি করেন নাই। আল্লাহ তাআলা কাউকে অনর্থক। তোমরা মিস্টার বিনের নাম শুনেছ? মিস্টার বিন অক্সফোর্ড ইউনিভার্সিটির একজন ছাত্র ছিলেন। যখন অক্সফোর্ডে পড়তেন, ওনার খুব স্বপ্ন নাটক করবেন। উনি থিয়েটারে ভর্তি হন, অক্সফোর্ড ইউনিভার্সিটি থিয়েটারে, কিন্তু সে তোতলাতো, কথা বলতে পারতো না, কিন্তু ডায়লগ ভালো করে বলতে পারতো না। পরবর্তী তাকে থিয়েটার থেকে বের করে দেওয়া হয়। মিস্টার বিন তার যে উইকনেস আছে, সে চিন্তা করলো আমাকে এমন একটি ইউনিকনেসে পরিণত করতে হবে যে মানুষ আমার কথা বলা লাগবে না, মানুষ এমনি দেখে আমাকে অভিনয়কে সম্মান দিবে। মিস্টার বিন তার স্পেশালিটি দিয়ে পরবর্তীতে দেখা গিয়েছে মিস্টার বিন পৃথিবীর সেরা অভিনেতার মধ্যে একজন হয়েছে। কিসের কারণে? কিসের কারণে? সে উইকনেসকে ডাইভার্ট টু ইউনিকনেস, ইউনিকনেসে পরিণত করেছে। তোমরা মেয়েরা অনেকে ভাবো যে ভাইয়া আল্লাহ তাআলা আমাকে সুন্দর অবয়ব দেয় নাই, আমাকে ভালো চেহারা দেয় নাই। তোমরা বলো না? আমি একটা ছোট্ট একটা এক্সাম্পল দিই। একটা প্লে বয়, একটা এলাকা খুব প্লে বয়, সে খুব সুন্দর মেয়েদের পিছনে ঘুরতো, পড়াশোনা করে না মেয়েদের পিছনে ঘুরতে গিয়ে। এক পর্যায়ে চিন্তা করে বিয়ে করবে। বন্ধুকে বলে, বন্ধু আমি তো বিয়ে করবো, তো তুমি বিয়ে করবা? বলে যে চলো তার একটা মেয়ে দেখে আসি। সে চিন্তা করলো এমন একটা চাকরিজীবী মেয়েকে বিয়ে করতে হবে যা হতে তার ইনকাম দিয়ে সে চলতে পারে, কারণ পড়াশোনা তো করে নাই। পরে গেল একটা মেয়েকে দেখার জন্য, দেখে যে মেয়েটা কালো। বন্ধু বলে, বন্ধু মেয়েটা তো কালো। যা, জাতের মেয়ে কালো ভালো, নদীর জল ঘোলা ভালো, এটা জাতের মেয়ে ব্যাপার না। একটু পরে বন্ধু দেখলে মেয়েটা আছে ট্যাডা। ও বন্ধু এটা তো ট্যাডা, যা এটা লক্ষ্মী ট্যাডা। তার মানে তার যতগুলো উইকনেস আছে, উইকনেসগুলো ইউনিকনেসে পরিণত হয়েছে। কিসের কারণে? কিসের কারণে? কিসের কারণে বলতো? সে তাকে প্রতিষ্ঠিত করেছে। এর জন্য তোমাদেরকে সে প্রতিষ্ঠিত জায়গাটা করতে হবে। সম্মানটা দেখতে পাচ্ছেন, কিন্তু আমাকে যে কাটা হয়েছে, ঘষা হয়েছে, মাজা হয়েছে, আমি সহ্য করেছি বলেই আজকে আমাকে এখানে মানুষ এসে সম্মান দিচ্ছে। আমরা মনে করি ভাগ্যে আমাদের যা আছে তাই হবে। আল্লাহ তাআলা বলেছে, আমরা মনে করি আত-তাকদীরু লা ইউরুদ্দু, তকদির কখনো পরিবর্তন হয় না। কিন্তু আল্লাহ তাআলা কি বলেছেন জানেন? ওয়াল্লাইসা লিল ইনসানু ইল্লা মা সাআ, যতটুকু চেষ্টা করে ততটুকু সে পায়। ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু বিকাউমি হাত্তা ইউগাইয়িরু বিআনফুসিহিম। আল্লাহ তাআলা বলেছেন কোন জাতির কোন ব্যক্তির ভাগ্য পরিবর্তন করে না যতক্ষণ পর্যন্ত ওই ব্যক্তি নিজের ভাগ্য পরিবর্তন না করে। তো সুতরাং তোমরা যদি ভাগ্যের দিকে তাকিয়ে বসে থাকো তাহলে কখনো তোমরা সফল হতে পারবা না। আমি 6টা গুণ।